সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক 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 বেশি ভালো আছি। তো আজকে হচ্ছে যে ক্লাসটা করব আমরা, সেটা হচ্ছে একদম যারা নতুন, একদম যারা হচ্ছে ট্রেডিংয়ে একদম নতুন আসবেন তাদের জন্য হচ্ছে আজকে আমাদের এই ক্লাসটা। দেখেন ভাই, ট্রেডিংগুলো হচ্ছে কোনো জুয়া না, এটা একটা একটা বিজনেস, এটা শেয়ার বাজার। আপনারা যদি ওটিসিতে যদি ট্রেড করেন, অর্থাৎ দেখেন এই জায়গার মধ্যে দেখেন যতগুলোর মধ্যে ওটিসি লেখা থাকবে সবগুলো হচ্ছে তাদের নিজস্ব ব্রোকার, তাদের এআই আর্টিফিশিয়াল দ্বারা নিয়ন্ত্রণ করে এগুলা তাদের ভিতরে, তাদের নিয়ন্ত্রণের ভিতরে। এবং যেগুলো হচ্ছে ওটিসি ছাড়া, এই যে যেমন ওটিসি ছাড়া এটা এটা এটা, ঠিক আছে, E U R J B P, E U R J P Y, J B P J P Y, এগুলো হচ্ছে সব রিয়েল মার্কেট। এবং সন্ধ্যা সন্ধ্যা ছয়টার পর থেকে ছয়টার পর থেকে হচ্ছে রিয়েল মার্কেটগুলো মিনিমাম না হলেও দশটা থেকে পনেরোটা রিয়েল মার্কেট কিন্তু ওপেন হয়, ঠিক আছে। সারাদিন কিন্তু ওই ওটিসি গুলাই চলে এবং হচ্ছে মাঝে মধ্যে এই যে দেখেন কয়েকটা হচ্ছে তিন চারটা বা পাঁচটা সর্বোচ্চ রিয়েল মার্কেট খোলা থাকে। তাহলে আমরা যেহেতু আমরা আমাদের রিয়েল নলেজ আছে, যেহেতু আমরা রিয়েল নলেজ দিয়ে ট্রেড করব, সেহেতু হচ্ছে আমাদের অবশ্যই মাস্ট বি রিয়েল মার্কেটে ট্রেড করা লাগবে। তাহলে এখন আসেন ভাই, অনেকে জিজ্ঞেস করেন যে ভাই তাহলে আমরা ট্রেড কখন করব। আমি আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা সন্ধ্যা ছয়টার পর থেকে নয়টা ভিতরে, নয়টা বা দশটার ভিতরে হচ্ছে আপনারা ট্রেডগুলো করার চেষ্টা করবেন, ঠিক আছে। রিয়েল মার্কেটের মধ্যে রিয়েল নলেজ দিয়ে ট্রেড করবেন, ঠিক আছে। সপ্তাহে সপ্তাহে আপনি ধরেন সাত দিন, সাত দিন থেকে পাঁচ দিন হচ্ছে রিয়েল মার্কেট কি থাকে, খোলা থাকে। তাহলে পাঁচ দিন আপনি রিয়েল মার্কেটে ট্রেড করেন, আর দুই দিন হচ্ছে আপনি ওটিসিতে আস্তে আস্তে কম ট্রেড নিয়ে হচ্ছে ট্রেড করেন, ঠিক আছে। তাহলে দেখেন আমরা হচ্ছে তাহলে পাঁচ দিন হচ্ছে রিয়েল মার্কেটে ট্রেড করবো, আর দুই দিন হচ্ছে ওটিসি মার্কেটে ট্রেড করবো, একদম কমভাবে এবং নো রিস্ক নিয়ে, ঠিক আছে। দুই দিন আমরা ট্রেড নাই করি, কোনো সমস্যা নাই। সপ্তাহে ধরেন আমরা পাঁচ দিন ট্রেড করবো রিয়েল নলেজ, আর দুই দিন ধরেন আপনি ঘোরাঘুরি করলেন, আপনার সেটা আপনার ইচ্ছা, ঠিক আছে। এবার আসেন, আপনারা আশা করি বুঝতে পারছেন। যেমন দেখেন মনোযোগ সহকারে একটু দেখবেন ভাই, আমি একটা রিয়েল মার্কেটে পেয়ারে ঢুকবো, আমরা ওটিসি পেয়ারে কিন্তু ঢুকবো না, ঠিক আছে। তাহলে দেখেন এভাবে একটা আপনারা হরিজন্টাল লাইন টানবেন, ঠিক আছে। এখানে দেখেন এই যে পেন আছে একটা, দেখছেন কলম, কলমের মতো একটা চিহ্ন আছে, ঠিক আছে। এই কলমের মধ্যে আপনারা টাপ দিবেন, টাপ দিয়ে হচ্ছে নিচে দিয়ে নিচে গিয়ে দেখবেন যে হরিজন্টাল লাইন, ঠিক আছে। এই যে দেখেন এই হরিজন্টাল লাইনটা দিয়ে হচ্ছে আপনারা মার্কেটগুলো ড্র করবেন, এই যে হরিজন্টাল লাইন, ঠিক আছে। আমি ধরেন হরিজন্টাল লাইন আনলাম, ঠিক আছে। এনে হচ্ছে দেখেন এটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল উপরে, এই যে এখানে হচ্ছে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, ঠিক আছে। এই যে দেখেন স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল, এবং এই যে রেজিস্ট্যান্স লেভেলের মধ্যে বাড়ি গিয়ে মার্কেট এখন ডাউন ডিরেকশনে কন্টিনিউ করবে, ঠিক আছে। তাহলে এই যে দেখেন এটা হচ্ছে সাপোর্ট লেভেল, এটা হচ্ছে সাপোর্ট লেভেল, এটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে। তাহলে এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, এখানে একটা সাপোর্ট লেভেল আছে। অর্থাৎ একটা গ্রিন একটা রেড যে জায়গার মধ্যে থাকবে সেটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল তৈরি করবে, সেটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল তৈরি করবে। এবং নিচে থেকে যদি একটা রেড এবং একটা গ্রিন হয় তাহলে সেখানে হচ্ছে সাপোর্ট লেভেল তৈরি করবে। এই যে দেখেন এটা হচ্ছে ফ্লোর, এটা হচ্ছে ফ্লোর, এটা হচ্ছে ছাদ। তাহলে মার্কেটগুলো কিভাবে চলবে দেখেন, এই যে দেখেন রেঞ্জিং মার্কেট যেভাবে চলবে, মার্কেট হচ্ছে এইভাবে হান্ড্রেড পার্সেন্ট চলবেই, ঠিক আছে। তাহলে দেখেন মার্কেটের এ বাদে কোনো গতি নাই। তাহলে দেখেন এই যে মার্কেট চলবে, এটা ধরেন একটা ফ্লোর, ঠিক আছে, এটা ছাদ, এটাও ছাদ। দেখেন এইভাবে এসে মার্কেট বি প্যাটার্ন তৈরি করছে, এখান থেকে এসে আবার এখানে এতটুকু কন্টিনিউ করবে, বা এতটুকু এসে বা প্রাইস অ্যাকশন বরাবর এসে মার্কেটটা আবার এদিকে চলে যেতে পারে, আবার এদিক থেকে বাড়ি খেয়ে আবার এদিকে আসবে, আবার এদিকে ব্রেক আপ হয়ে যেতে পারে, আবার এদিক থেকে নিচের দিকে এসে হচ্ছে ব্রেক ডাউন হয়ে মার্কেট কন্টিনিউ নিচের দিকে করতে পারে। তাহলে দেখেন ভাই এটা হচ্ছে একটা টোটাল একটা আপ ট্রেন্ড মার্কেট, এখানে হচ্ছে একটা বি প্যাটার্ন তৈরি করতেছে। এবং দেখেন এই জায়গার মধ্যে হচ্ছে আপনারা কিভাবে মার্কেটগুলো ড্র করবেন। এটা হচ্ছে একটা আপ ট্রেন্ড মার্কেট। কোনটা আপ ট্রেন্ড মার্কেট? এই যে এটা হচ্ছে আপ ট্রেন্ড মার্কেট, স্মুথ ভাবে এভাবে এভাবে উঠবে, এভাবে এভাবে উঠতে থাকবে, ঠিক আছে। আবার এদিকে দেখেন এদিকে হচ্ছে ডাউন ট্রেন্ড শুরু করছে। কি ট্রেন্ড শুরু করছে? ডাউন ট্রেন্ড শুরু করছে। কিভাবে বুঝবো? দেখেন এভাবে আসলো, এভাবে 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 এসে দাম করে উঠে আবার এদিক থেকে কি হয়ে গেল, উপরের দিকে চলে যাচ্ছে মার্কেট কন্টিনিউ। তাহলে এটাকে বলে বাংলা ভাষায় ডাউন ট্রেন্ড মার্কেট, এটাকে বলে আপ ট্রেন্ড মার্কেট। তাহলে দেখেন আমরা ডাউন ট্রেন্ড মার্কেটের মধ্যে ডাউনের দিকে নেওয়ার ট্রাই করব, আপ ট্রেন্ড মার্কেটের মধ্যে আপের দিকে সিগন্যাল নেওয়ার সবসময় এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তাহলে দেখেন ভাই এই জায়গার মধ্যে আপনারা কিভাবে লেভেলগুলো ড্র করবেন। দেখেন এই যে এদিকে গিয়ে একটু নিচের দিকে গিয়ে আপনারা একটা দেখবেন ট্রেন লাইন, কলমের মধ্যে ক্লিক করে যে ট্রেন লাইন, এরকম ট্রেন লাইন নেবেন দুইটা, ঠিক আছে। আমি একটা নিলাম এন্ড আরেকটা ট্রেন লাইন আরেকটা নিব। তাহলে দেখেন এখান থেকে আমরা মার্কেট হচ্ছে এখান থেকে ড্র করব। এই যে দেখেন এটা এখান থেকে ড্র করব, এভাবে ড্র করব। দেন এখানে এসে এদিক থেকে এসে এভাবে একটা ড্র করে দিব, ঠিক আছে। এইভাবে আপনারা ড্র করে করে সবসময় ড্র করে ট্রেড করলে হচ্ছে সব থেকে বেশি একুরেসি আপনারা হাই একুরেসি আপনারা পাবেন। তাহলে দেখেন ভাই এখন এখানেও হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্ট কিন্তু লেভেল কিন্তু আছে, লেভেল কিন্তু আছে। দেখেন এই যে দেখেন বারবার ব্যাক চলে আসতেছে কেন? আচ্ছা দাঁড়ান, এই যে দেখেন ভাই এটা হচ্ছে সাপোর্ট লেভেল, এটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল। দেখেন মার্কেট এভাবে আসতেছে, এভাবে উঠতেছে, এভাবে আসতেছে, এভাবে উঠতেছে, এভাবে আসতেছে, এভাবে উঠতেছে, এভাবে আসতেছে, এভাবে উঠতেছে। তাহলে সাপোর্ট লেভেল বাড়ি গিয়ে উপরে যাচ্ছে, রেজিস্ট্যান্স লেভেল বাড়ি গিয়ে নিচের দিকে আসতেছে, এইভাবে হচ্ছে কন্টিনিউ মার্কেট চলতেছে। সেম ভাবে দেখেন এই জায়গার মধ্যেও দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে সাপোর্ট লেভেল, এটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল, এভাবে আসতেছে, এভাবে যাচ্ছে, এভাবে উঠতেছে, এখান থেকে বাড়িকে আবার উপরে যাচ্ছে, এখান থেকে বাড়িকে আবার উপরে যাচ্ছে, এভাবে হচ্ছে চলতেছে, ঠিক আছে। তাহলে দেখেন এইরকম মার্কেটের মধ্যে আমরা ডাউন ট্রেন্ড মার্কেটের মধ্যে হচ্ছে ডাউনের দিকে ট্রেড করার ট্রাই করব এবং আপ ট্রেন্ড মার্কেটের মধ্যে আপের দিকে নেওয়ার ট্রাই করব। এবং দেখেন এই যে এরকম লেভেলের মধ্যে বি প্যাটার্নের মধ্যে এগুলা বলে রেঞ্জিং মার্কেট, এভাবে চলবে এটা মার্কেটটা এভাবে চলবে, এগুলাকে বলে রেঞ্জিং মার্কেট। তাহলে দেখেন আপনারা ট্রেড নেবেন কোন জায়গা থেকে, এই যে এখানে মানে ধরেন মার্কেটটা এতটুকু আসলো, বা এই যে এইটুকু আসলো মার্কেটটা, কতটুকু আসলো, এই যে ধরেন এতটুকু মার্কেটটা আসলো, ঠিক আছে। এই যে মাঝখানে একটা রেড ক্যান্ডেল দেখতেছেন না, গ্রিন ক্যান্ডেল, এই গ্রিন ক্যান্ডেলের মধ্যে আমরা আপ ডিরেকশনে নিব, অর্থাৎ এখানে যতটুকু ফাঁকা জায়গা থাকবে অতটুকুর ভিতরে আমরা ইনকাম নিয়ে বাইর হয়ে যাব, কারণ মার্কেট দেখতেছেন যে এতটুকু পর্যন্ত একটা টার্গেট ফুলফিল আপ করবে। তাহলে দেখেন মার্কেটটা হচ্ছে এদিকে না গিয়ে মার্কেটটা হচ্ছে ব্রেক আপ দিয়ে হচ্ছে মার্কেটটা, যেহেতু এখানে বায়ার্সের প্রেশার, সেহেতু হচ্ছে যে এখানে এখানে একটা প্রাইস অ্যাকশন আছে, ওই প্রাইস অ্যাকশন বরাবর কিন্তু বাড়ি খাচ্ছে, ঠিক আছে। এগুলো হচ্ছে স্ট্রং প্রাইস অ্যাকশন। তাহলে দেখেন আপনারা যখন এই প্রাইজের মধ্যে চলে আসবে, ধরেন মার্কেটটা চলতে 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 এভাবে এতটুকু মার্কেটে প্রাইস অ্যাকশন বরাবর আসলো, তখন আপনারা ডাউন ডিরেকশন আর ট্রেড নেবেন না। এভাবে উঠতে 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 এই যে প্রাইস বরাবর মার্কেটটা চলে আসলো, বরাবর প্রাইস, তখন আপনারা আপ ডিরেকশন আর ট্রেড নেবেন না, ঠিক আছে। তখন আমরা আপনারা অ্যাভয়েড করে ফেলবেন মার্কেটটা, ওই মার্কেট মনে করবেন যে ওই মার্কেটের মধ্যে ট্রেড নেওয়া আমার জন্য নিরাপদ নয়, সেহেতু আপনারা ট্রেড করবেন কোথায়, এই যে প্রাইসের নিচে থাকলে, এই যে এই নিচে থাকলে, এই যে এভাবে হচ্ছে নিচে থাকলে আপনারা ট্রেড নেবেন, মাঝখান থেকে ট্রেড নেওয়ার ট্রাই করবেন। আপ ট্রেন্ড চললে মার্কেট আপের দিকে ট্রেড করবেন, ডাউন ট্রেন্ড চললে ডাউনের দিকে ট্রেড নেওয়ার চেষ্টা করবেন সব সময়। ট্রেন your friend, ঠিক আছে, ট্রেন your friend. তাহলে দেখেন এই জায়গার মধ্যে যে দেখেন রেঞ্জিং মার্কেট চলতেছে, আমি একটা রেঞ্জিং মার্কেটে চলাই দেখাই আপনাদেরকে। আমরা আরেকটা রিয়েল মার্কেটের পেয়ারে ঢুকি,
এত ব্যথা করতেছিল আর মাংসের পাশে শরীরটা যেন কম। এই এলাকায় জিনের কারবারটা করতে থাকে। এরপর মেয়েটিকে স্কুল কলেজে করে হত্যা।
একটু ওয়েট করেন, দেখি আমরা একটা ভালো একটা মার্কেটে যাই।
এই জায়গার মধ্যে একটা রেঞ্জিং মার্কেট চলতেছে ভাই, দেখেন এই জায়গার মধ্যে একটা রেঞ্জিং মার্কেট চলতেছে। দেখেন এই যে এখানে একটা লেভেল, ঠিক আছে, এখানে এখানে লেভেল, এখানে এতটুকু পর্যন্ত মার্কেট আসবে, কন্টিনিউ করবে এতটুকু পর্যন্ত, ঠিক আছে। তাহলে দেখেন আমি এই যে হরিজন্টাল লাইন এখানে একটা ড্র করলাম, দেন উপরের দিকে একটা করলাম একদম উপরে, দেন আমি মাঝখানেও করবো, ঠিক আছে। মাঝখানে হচ্ছে আমি হরিজন্টাল লাইন টানবো, এই যে নিচে এখানে একটা দিলাম, এই যে কেন দিলাম এটা, এখানে হচ্ছে স্ট্রং একটা সাপোর্ট লেভেল আছে, এখানে এগুলো সাপোর্ট লেভেল, এগুলো সাপোর্ট লেভেল, উপরগুলো সব রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে। তাহলে দেখেন এই যে মার্কেট এভাবে চলতেছে না, আমি ধরেন এখানে একটা ডাউনের জন্য একটা এন্ট্রি নিব, আপনাদের আপনাদের লাইভের মধ্যে একটা ডাউনের জন্য এন্ট্রি নিয়ে নিব। কারণ দেখেন কেন ডাউনের জন্য আমি এন্ট্রিটা নিলাম, দেখেন এতটুকু পর্যন্ত মার্কেট আসার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে, যেহেতু মার্কেটটা ব্রেকডাউন দিয়ে দিছে, সেহেতু এতটুকু এই মার্কেটটা হচ্ছে এতটুকু আসার সব থেকে বেশি চান্স থাকবে। কারণ দেখেন এখানে হচ্ছে একটা রেঞ্জিং মার্কেট চলতেছে ভাই, এখানে কি চলতেছে, একটা রেঞ্জিং মার্কেট চলতেছে। মার্কেট দেখেন মার্কেট হচ্ছে এভাবে যাবে, এই যে এখান থেকে এভাবে যাবে, এভাবে উঠবে, এভাবে যাবে, এভাবে উঠবে, এভাবে যাবে, এভাবে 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 এতটুকু পর্যন্ত এসে মার্কেটটা হয়তো বা এতটুকু এটা ফুল ফিল আপ করতে পারে, এতটুকু পর্যন্ত আসতে পারে, বা এখান থেকে হচ্ছে রিট্রেসমেন্ট দিয়ে হচ্ছে উপরের দিকে চলে যেতে পারে। এভাবে হচ্ছে মার্কেটের গতি। তাহলে দেখেন আমরা আমরা ধরেন একটা শিওর শট পেলাম যে এই জায়গার দেখেন মার্কেটটা কিন্তু এতটুকু পর্যন্ত কিন্তু অলরেডি চলে আসলো, এখন এসে উপরের দিকে মার্কেট যাওয়ার কন্টিনিউ করতেছে, ঠিক আছে। তাহলে এই যে এই জায়গার মধ্যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আমরা শিওর শট ধরতে পারি, যেহেতু এটা রিয়েল মার্কেট সেহেতু হচ্ছে আমরা এখানে হান্ড্রেড পার্সেন্ট বলতে নিতে পারি, কারণ রিয়েল মার্কেটের মধ্যে রিয়েল নলেজ দিয়ে যদি ট্রেড করেন তাহলে অবশ্যই হচ্ছে আপনার উইন হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। যেমন দেখেন এই মার্কেটের মধ্যে এখন আপনারা ডাউনের জন্য আর নিবেন না, কারণ দেখেন এই যে মার্কেটের উইক যেটা হচ্ছে উইক দিছে, ওই মার্কেটটা হচ্ছে উইক বরাবর কিন্তু এই যে রেজিস্ট্যান্স সাপোর্ট লেভেল বরাবর কিন্তু মার্কেটটা চলে আসলো, ঠিক আছে। তাহলে এভাবে অ্যানালাইসিস করে করে আপনারা কম কম যদি ট্রেড করেন তাহলে হচ্ছে সব থেকে বেশি বেটার হয়, সব থেকে বেশি উইনিং হবে। যেমন দেখেন যে প্রাইসটা কম, আপনারা পঁচাশি পার্সেন্ট বা আশি পার্সেন্টের মধ্যে আপনারা ট্রেড করবেন, এর নিচে আপনারা যাবেন না, ঠিক আছে। তাহলে দেখেন এই যে মার্কেটটা আমি বললাম না, এই জায়গার মধ্যে ট্রেড নেওয়া হচ্ছে রিস্ক। আপনারা কখন নিতে পারেন, সেফটি মার্জিনে নিতে পারেন। সেফটি মার্জিনে কখন নেবেন, যেমন দেখেন মার্কেটটার উইকটা যখন এই যে এই ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেলটা হচ্ছে, মার্কেটটা যদি দাম করে যদি এতটুকু এই লেভেল বরাবর যদি আসে, এই লেভেল বরাবর যদি মার্কেটটা আসে, তখন হচ্ছে আপনারা আপ ডিরেকশন আরেকটা সেফটি মার্জিনে নিতে পারেন। তাহলে সব থেকে বেশি হবে সেফটি মার্জিনে যদি আপনারা ট্রেড করতে পারেন, তাহলে সব থেকে বেশি উইনিং হওয়ার সব থেকে বেশি চান্স আছে। যেমন দেখেন আমি আপনাদেরকে ফর এক্সাম্পল বলি, এই যে দেখেন এই মার্কেটের মধ্যে, এই যে মার্কেটের মধ্যে দেখেন এখানে একটা লেভেল না, এই যে এই লেভেল বরাবর যখন মার্কেটটা আসবে না, এই যে এই রেড ক্যান্ডেলটা, এই রেড ক্যান্ডেলটা যখন এই যে মার্কেট, এই রেড ক্যান্ডেল যখন এই মার্কেট বরাবর এই যে হরিজন্টাল লাইন বরাবর আসবে না, তখন আপনারা সেফটি মার্জিনে ডাউন ডিরেকশনে নিয়ে যাবেন, কারণ এই জায়গার মধ্যে একটা ডাউনের প্রেশার থাকবে, ডাউনের প্রেশার থাকবে এই জায়গার মধ্যে। যেহেতু মার্কেটটা ব্রেক ডাউন দিয়ে দিছে, সেহেতু এই জায়গার মধ্যে একটা ডাউন ডিরেকশন একটা কি থাকবে, প্রেশার থাকবে। কেন প্রেশার থাকবে দেখেন মার্কেটটা হচ্ছে এইভাবে চলবে, এই যে দেখেন এইভাবে হচ্ছে মার্কেটগুলা চলে সব সময় রিয়েল মার্কেট। এই যে এইভাবে আসলো, এইভাবে গেল, ধরেন এইভাবে ব্রেকডাউন দিয়ে এদিকে লেভেল, এই যে এখানে হচ্ছে লেভেল নিয়ে নিচের দিকে মার্কেট চলে আসে সব সময়, ঠিক আছে। দেন এভাবে এভাবে আস্তে আস্তে দেন উপরের দিকে আবার যায় বা ব্রেক আপ করে ফেলে বা এখান থেকে বাড়িকে আবার নিচের দিকে চলে আসে। এইভাবে হচ্ছে মার্কেটের গতিমতি চলে। তাহলে দেখেন এই জায়গার মধ্যে ধরেন আপনারা এই যে বায়ার্সের প্রেশার ছিল, কারণ এখানে সাপোর্ট লেভেল আছে, সাপোর্ট লেভেলের বায়ার্সের প্রেশার ছিল, ঠিক আছে। দেন এই যে বায়ার্স ছিল, দেন ওইটা আমাদেরকে ডোজে দিয়ে হচ্ছে লস করা দিয়েছে, ঠিক আছে। তাহলে দেখেন এই জায়গার মধ্যে দেখেন আমরা এই যে যেহেতু এটা আপ ট্রেন্ড মার্কেট এবং কন্টিনিউ করতেছে ডাউনের দিকে, এখানে বরাবর যদি লেভেল বরাবর যদি ক্লোজ করতো, এই লেভেল বরাবর যদি এই ক্যান্ডেলটা যদি কোনো উইক না দিয়ে ক্লোজ করতো, তাহলে আমরা চোখ বন্ধ করে আপ ডিরেকশনে নিয়ে নিতাম। এখন কিন্তু আমরা যদি আপ ডিরেকশনে নিই তখন হচ্ছে আমাদের কি আছে, রিস্ক আছে। মার্কেট এতটুকু পর্যন্ত আছে, সব থেকে এখন বেশি চান্স আছে এই যে এতটুকু এতটুকু এটা ফুল ফিল আপ করবে। তখন মার্কেটটা এতটুকু আসবে, তখন আপনারা কি করবেন, ডাউনের জন্য নেবেন। এই যে মার্কেটটা দেখেন এখান থেকে রিটেস্টকে, এই যে এখান থেকে লেভেল আছে, এই লেভেলের মধ্যে রিটেস্টকে বাড়ি গিয়ে হচ্ছে মার্কেট উপরের দিকে চলে যাচ্ছে। তখন আমরা সেফটি মার্জিনে আপ ডিরেকশনও নিব। আমরা এই মুভমেন্টের মধ্যে আপ ডিরেকশনে কখন নিব, সেফটি মার্জিনে যদি নিই তাহলে সব থেকে বেশি ভালো হবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু বলছিলাম এখান থেকে মার্কেট আসবে, দেন এখান থেকে আপ প্রেশার সব থেকে বেশি থাকবে। দেন আমি আপ ডিরেকশনে কেন বললাম না, নিলাম না, কারণ হচ্ছে মার্কেটের উইকটা একটু নিচে গেছে এবং স্মুথভাবে ডাউন ট্রেন্ড শুরু করছে, এতটুকু পর্যন্ত মার্কেট আসার সব থেকে বেশি চান্স ছিল, সেখানে হচ্ছে নিই না। তখন আমরা সেফটি মার্জিনে যদি নিই তখন হচ্ছে সব থেকে বেশি উইনার হওয়ার সব থেকে বেশি চান্স আছে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো সকলকে ধন্যবাদ। এবং আপনারা যারা হচ্ছে আমি যেখানে এই যে ব্যালেন্সটা কিন্তু আমি মাত্র এই আশি ডলার মতো কি করছিলাম, ডিপোজিট করছিলাম আপনাদেরকে বোঝানোর জন্য। কারণ আমি যদি এই জায়গার মধ্যে ধরেন আটশো ডলার বা এক হাজার ডলার যদি আমি এখানে রাখি, তখন আপনারা নিজেরা নিজেরা একটা চিন্তা করবেন, হাই রে লোকমান ভাই তো এক হাজার ডলার আছে, ও তো দৈনিক একশো ডলার ইনকাম করে, এখন আমি তার মতো একশো ডলার ইনকাম করি। তাহলে ভাই আপনাদের ব্যালেন্স কত? আপনাদের ব্যালেন্স একশো, আপনাদের ব্যালেন্স একশো, তাহলে আপনি ইনকাম করতে পারবেন সর্বোচ্চ দশ ডলার, ঠিক আছে, সর্বনিম্ন পাঁচ ডলার ইনকাম করতে পারবেন। আমি যদি আপনাদেরকে যদি ইনকাম দেখিয়ে দেখিয়ে যদি লোভ করাই, তাহলে কি ভাই আপনাদের মাথা ইমোশন নষ্ট হয়ে যাবে না? হান্ড্রেড পার্সেন্ট আপনাদের মাথা এবং ইমোশন নষ্ট হয়ে যাবে। যেমন ভাই আমি আপনাদেরকে কখনো কখনো আমাদের লিডার বোর্ড শেয়ার করি না এবং কখনো আমাদের সব করি নাই, কারণ আপনাদেরকে সব করা মানে আপনাদের মেন্টালিটি খারাপ করে দেওয়া এবং আপনাদের সাথে বাটফারি এবং প্রতারণা করা এক প্রকার। সে কারণে আমরা আপনাদেরকে ওইরকমভাবে কখনো জীবনীয় আপনাদেরকে আমরা টাকা সব করব না। যারা আমাদের ভিআইপি মেম্বার আছেন তারাই জানেন আমরা তাদেরকে কিভাবে গাইড করি, তাদেরকে আমরা কিভাবে শিখাই, তাদেরকে আমরা প্রতিনিয়ত কিভাবে টেক কেয়ার করি। আমরা কাজে কর্মের ক্ষেত্রে আমরা গিয়ে আমরা মানুষের পরিচিত দিব যে আমরা কেমন ট্রেডার, আমরা কেমন অ্যাক্টিভ, আমরা কেমন কর্মঠ, সেটা সেটা আমরা কাজে কর্মে দিয়া ভাই আমরা মানুষকে প্রমাণ দিব। আমরা মানুষকে টাকা দেখিয়ে লক্ষ লক্ষ টাকা উড়াইয়ে এরকমভাবে কাগজের মতো টাকা উড়িয়ে রুমের মধ্যে, হ্যাঁ, মানুষকে একশো টাকা দুশো টাকা মাটির মধ্যে দিয়ে হচ্ছে ভিডিও করে আমরা মানুষকে আনতে চাই না এবং মানুষের মানুষের সাথে বাটফারি করতে চাই না, ঠিক আছে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। আরেকটা কথা, আমরা যদি ট্রেডিং থেকে যদি ইনকাম নাই করতে পারতাম তাহলে আমরা এতক্ষণ বক বক করতাম না এবং এখানে ভিডিও করতাম না, ক্লাসও করতাম না। তো আশা করি সকলে বুঝতে পারছেন এবং সকলে দোয়া করবেন আমাদের জন্য, ইনশাল্লাহ যেন সামনে আপনাদের জন্য আরো ভালো কিছু নিয়ে আসতে পারি। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।